প্রায় 2 যুগ পর মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে গাজীপুরের কাশিমপুর থানা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন। গাজীপুর মহানগর আওয়ামী লীগ প্রতিষ্ঠার পর এই প্রথম কোনো থানা আওয়ামী লীগের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এতে উৎসবের আমেজ বিরাজ করছে নেতাকর্মীদের মাঝে। গাজীপুরের কাশিমপুর থেকে মুত্তাসিম শিকদার রাজীবের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
রাত পোহালেই গাজীপুর মহানগরের কাশিমপুর থানা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন। ২০১৩ সালে ৮টি থানা নিয়ে গাজীপুর মহানগর আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত কোনো থানা আওয়ামী লীগের সম্মেলন বা কমিটি গঠন করা হয়নি। ৪ অক্টোবর প্রথমবার অনুষ্ঠিত হতে যাচ্ছে কাশিমপুর থানা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন। সম্মেলনের তারিখ ঘোষণার পর থেকে উত্তেজনা বিরাজ করছে স্থানীয় নেতাকর্মীদের মাঝে। নিজ নিজ জায়গা থেকে আশাবাদী সকল প্রার্থী।
আমি মনে করি কাশিমপুরবাসী সেই সঠিক সিদ্ধান্ত নেবে। সেই সিদ্ধান্তে যদি আমাকে সাধারণ সম্পাদক করা হয় তাহলে আমি আমার আওয়ামী লীগ এবং দেশ উন্নয়নের স্বার্থে জননেত্রী শেখ হাসিনার মিশন বাস্তবায়ন করার জন্য কাজ করে যাব।
এই সম্মেলনের মাধ্যমে কাশিমপুরে তৃণমূল রাজনীতি ত্যাগীদের মূল্যায়ন করা হবে বলে আশাবাদ এই প্রার্থীর।
যে কাশিমপুর প্রথম থানা সম্মেলন হতে যাচ্ছে, একটা নিষ্কণ্টক একটা কমিটি বাইরে আসবে, এটা আমাদের আশা।
এদিকে আওয়ামী লীগের কর্মী গঠনে আমৃত্যু নিজেকে নিয়োজিত রাখতে চান এই সভাপতি প্রার্থী।
উন্নত বিশ্বের যে স্বপ্ন আমাদের জননেত্রী শেখ হাসিনা দেখিয়েছেন, সে বাস্তবায়নের জন্য তার একজন কর্মী হিসেবে সদা সর্বদা প্রস্তুত এবং ওনার এবং হাত শক্তি রাখার জন্য আওয়ামী লীগের আমৃত্যু আওয়ামী লীগের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থাকার জন্য আমি সদা প্রস্তুত আছি।
এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক। বিষয়টি নিশ্চিত করেন সম্মেলন কমিটির আহ্বায়ক।
আমাদের সম্মেলনে প্রধান অতিথি হিসেবে থাকবেন ডক্টর আব্দুল রাজ্জাক, আর সাংগঠনিক সম্পাদক হইল এই মির্জা আজম এমপি।
ইতোমধ্যে সম্মেলনের সমস্ত আয়োজন শেষ। এই সম্মেলনকে ঘিরে নেতাকর্মীরা উজ্জীবিত হয়ে উঠেছেন। সম্মেলন অত্যন্ত উৎসবমুখর ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে বিশ্বাস গাজীপুরের কাশিমপুরবাসীর। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.